আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমি মাত্রই চিন্তা করেছি যে এই আওয়ামী লীগের এত সন্ত্রাসীদেরকে যে ধরাও পাকড়াও করা হচ্ছে, কিন্তু এই যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ এটা গেল কোথায়? এর তো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তো আজ দেখি ঠিকই পত্রপত্রিকাতে তাকে নিয়ে নিউজ এসেছে। সেটা হলো যে তার নামে যে মানবতা বিরোধী মামলা হয়েছে সেই মামলার আসামি তিনি। তো আজ তার মামলার প্রথম এবং প্রধান যে সাক্ষী তার সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, সেই সাথে ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে এই সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছে। তো যা হোক, বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফকে নিয়ে সরকারের মানে চিন্তাভাবনা আছে। তো আশা করব বর্তমান সরকারের কাছে খুব দ্রুত যেন এই আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বিচারের রায় হয় এবং সেই রায়কে যেন কার্যকর করা হয়। ধন্যবাদ।